হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে আজ একটা অপ্রিয় সত্য কথা জানাতে চাই। সেটা হচ্ছে, কানাডা তার ইতিহাসে বাংলাদেশ হতে আজ পর্যন্ত লেবার ক্যাটাগরিতে কোনো শ্রমিক হায়ার করেনি। That means Canada বাংলাদেশের কর্মসংস্থান মন্ত্রণালয়কে আজ পর্যন্ত কখনো বলেনি যে আমার এতগুলো লোক লাগবে। যেমন অন্যান্য দেশ, মিডল ইস্টের দেশ কিংবা মালয়েশিয়া, কোরিয়া, দুবাই বলে থাকে যে আমার 50 জন লেবার লাগবে কিংবা 50 জন ওয়ার্কফোর্স লাগবে। সো কানাডা থেকে যদি কোনো এমপ্লয়ার কোনো এমপ্লয়িকে বাংলাদেশ থেকে হায়ার করে থাকে, তবে সে LMIA দিয়ে হায়ার করে নিয়ে আসছে একটা বিশেষ ক্যাটাগরিতে দক্ষ কিছু জনবলকে। That means দক্ষ বলতে আমি বোঝাচ্ছি যারা ইঞ্জিনিয়ার, ডাক্তার, টেকনিশিয়ান অথবা শেফ অথবা নার্স, এই ক্যাটাগরির লোকজনকে। সো যেহেতু LMI দিয়ে ওয়ার্ক পারমিট করায় কোনো এমপ্লয়িকে বাইরের দেশ হতে কানাডাতে নিয়ে আসতে হয়, সেই প্রসেসটা অনেক লেন্দি হয়ে থাকে, যে কারণে এই ক্যাটাগরিতে হায়ারের সংখ্যা খুবই কম। এখন আসি বর্তমানে কানাডিয়ান গভর্নমেন্টের যে অফার আছে, ভিজিট ভিসায় এসে কানাডাতে ওয়ার্ক পারমিটের সাপেক্ষে পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যাওয়া যায়। সো এইটার ভিত্তিতে কিছু প্রমিনেন্ট ইউটিউবার চটকদার কিছু ক্যাপশন দিয়ে বাংলাদেশের যারা ভাই বোনরা আছে, যেমন যারা মিডিল ইস্টে কাজ করতে যেতে অভ্যস্ত অথবা মালয়েশিয়া, কোরিয়া এগুলো দেশে কাজ করতে যেতে অভ্যস্ত একটা নির্দিষ্ট সময়ের জন্য ওয়ার্ক পারমিট নিয়ে, সেই ক্যাটাগরির ভাই বোনেরা এই ভিজিট ভিসায় এসে বাংলাদেশ হতে কানাডাতে এসে ওয়ার্ক পারমিট পাওয়ার চেষ্টা করছে এবং স্বইচ্ছায় তারা রিফিউজি হয়ে এখানে থেকে পার্মানেন্ট হয়ে যাওয়ার চেষ্টা করছে। আরেকটা ক্যাটাগরি আছে বাংলাদেশ হতে যারা অনার্স মাস্টার্স পাস করে একটা ভালো জব করছে, যাদের ইনকাম ভালো, ফ্যামিলি নিয়ে হ্যাপি আছে, সেই সব ভাই বোনদের ভিতর থেকে কিছু ভাই বোনেরাও চেষ্টা করছে কিভাবে ল্যাঙ্গুয়েজ টেস্ট না দিয়ে, সার্টিফিকেট ইভালুয়েশন না করে খুব দ্রুত সহজ উপায়ে কানাডাতে PR পাওয়া যায়। আসলে এই পথটা কোনোভাবেই সোজা নয়, কোনো সোজা সাপটা ওয়েও নাই। এগুলো শুধুমাত্র আপনারা যেটা দেখছেন কিংবা ইউটিউবে লক্ষ্য করছেন, এগুলো সম্পূর্ণ চটকদার একটা নিউজ। এইটার ভিতর দিয়ে আপনাকে এখানে সেটেল হতে গেলে 4 থেকে 5 বছর সময় স্পেন্ড করতে হবে। আপনার সব জমানো অর্থ এখানে শেষ হয়ে যাবে। মূলত যারা এই ক্যাটাগরি থেকে ক্যাটাগরিতে Bangladesh হতে Canada তে আসছেন, তাদের ল্যাঙ্গুয়েজের অবস্থা অতটা ভালো না, that means তাদের কমিউনিকেশন অতটা ভালো না। তারা Canada র একটা নির্দিষ্ট সীমার ভিতরে থাকছে, তারা অন্য কোনো শহরে মুভ করছে না, তাদেরকে লয়ারের সাথে লিয়াজু মেনটেন করতে হচ্ছে, হয়তো তাদেরকে মাঝে মধ্যে কোর্টে হাজিরা দিতে হচ্ছে। সো এইসব কাজগুলো করার জন্য তারা একটা নির্দিষ্ট পরিমণ্ডলের ভিতরে থেকে যাচ্ছে, যে কারণে তাদের সেটেল হওয়ার, জব পাওয়ার সম্ভাবনা খুবই কম এবং 0 to 5%। তাছাড়া আপনারা জানেন বর্তমানে Canada তে লাখ লাখ স্টুডেন্ট অবস্থান করছে, যাদের ওয়ার্ক পারমিট কমিয়ে দেওয়া হয়েছে, যাদের পিআরের বিভিন্ন স্ট্রিম বন্ধ করে দেওয়া হয়েছে। সো তারা একটা ট্রাবলের ভিতরে আছে। In the mean time Canada lakh lakh refugee আনছে আফগান থেকে, লিবিয়া থেকে, ইউক্রেন থেকে, তাদেরকে কাজের ব্যবস্থা করছে। ইন the mean time আপনাদের কোনো ল্যাঙ্গুয়েজই নাই, আপনাদের কোনো দক্ষতাও নাই, আপনারা কনস্ট্রাকশন কাজে অভ্যস্ত, ফার্মের কাজে অভ্যস্ত, আপনারা ক্লিনিং কাজে অভ্যস্ত। মূলত এই কাজগুলো Canada Bangladesh থেকে যারা ভিজিট ভিসায় এসেছে তাদের দিয়ে করাবে কিংবা তারাই এই ক্যাটাগরিতে কাজ পাবে, এটা কোনোভাবেই সম্ভব নয়। মূলত এই ক্যাটাগরিতে যারা কাজ করে Canada তে, তারা আসে হয়তো মেক্সিকো থেকে, তারা আসে আফ্রিকা থেকে, ভিয়েতনাম থেকে, ইন্দোনেশিয়া থেকে, কারণ তাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজের অবস্থা অনেক ভালো এবং Canada অনেক আগে থেকেই অভ্যস্ত এই লেবার ক্যাটাগরির লোক আনতে আফ্রিকা থেকে, মেক্সিকো থেকে, ল্যাটিন আমেরিকা থেকে, সাউথ আমেরিকা। আপনারা অনেকেই হয়তো এখনও চিন্তা করছেন যে এই ভিজিট বিষয়ে গিয়ে সহজে অ্যাসাইলাম ক্লেম করে ওয়ার্ক পারমিট পেয়ে দ্রুত সেটেল হয়ে যাবেন। এমনটা না হতেও পারে। বেসিক্যালি এই প্রসেসটা অনেক লেন্দি, আমি আগেও বলেছি, এবং সময় সাপেক্ষ। এমন হতে পারে আপনি Bangladesh থেকে অনেক অর্থ ব্যয় করে এসেছেন এবং এখানে আপনার যে গচ্ছিত অর্থ আছে সবগুলো এখানে শেষ হয়ে যেতে পারে, কারণ Bangladesh এর অনেক দালাল এবং ভুয়া লয়ার এই বিষয়গুলোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে স্কারব্রো এলাকায়। এবং যারা এই প্রসেসের মাধ্যমে আসছেন তারা ওই লয়ারের বাইরে গিয়ে যে কাজ করবেন এমন মনোবলও আপনাদের নাই, কারণ আপনারা একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে থেকেই সব কিছু করতে চাচ্ছেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। বাংলাদেশি লয়ারগুলো মূলত 6,000 থেকে $12,000 পর্যন্ত চার্জ করছে এক একজন রিফিউজির কাছ থেকে যারা রিফিউজি ক্লেম করছেন। এবং যারা ভিজিট ভিসায় ঢুকেছেন, ওয়ার্ক পারমিটে যাওয়ার চেষ্টা করছেন, তাদের কাছেও দালালরা গিয়ে ভিড়ছে, তাদের বিভিন্ন ধরনের ওয়ার্ক ম্যানেজ করে দিবে এবং তাদেরকে একটা মোটা অঙ্কের টাকা দিতে হবে। সো সেম কাহিনী Bangladesh এ যেভাবে দালাল আছে, এখানেও স্কারব্রো কাউন্টিতে That means Danforth এলাকায় প্রচুর বাংলাদেশি দালাল আছে, সো বি কেয়ারফুল। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তথ্যবহুল মনে হয়ে থাকে, তাহলে লাইক শেয়ার দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।